ইমান কি বস্তু জানো? যখন তুমি পৃথিবীর জমিনের মধ্যে কোনো ভালো কাজ করবা, ভালো কাম করবা, তোমার দ্বারাই কোনো ভালো কাম হয়ে যাবে। ইদা সাররাতকা হাসানাতুকা, ভালো কাম করার পরে, ভালো কাজ করার পরে তোমার অন্তরের মধ্যে শান্তি শান্তি লাগবে, ভালো লাগবে। বলে আজকে এমনিতেই ঘোরাফেরা করা বাদ দিয়ে দিনী মাজলিসের মধ্যে, ধর্মসভার মধ্যে বসে বসে কোরআন হাদিসের কথা শুনলাম, এই কথা ভেবে ভেবে তোমার অন্তরের মধ্যে শান্তি লাগবে। দ্বিতীয়ত নবীজি বললেন ওয়াসাআতকা সাইয়্যাতুকা, যখন তোমার দ্বারা এই দুনিয়ার ময়দানে কোনো খারাপ কাজ হয়ে যাবে, তুমি যদি কোনো গুনার কাজ করো, তোমার দ্বারাই কোনো গুনাহ হয়ে গেল এবং গুনাহ হওয়ার পরে তোমার অন্তরের মধ্যে কষ্ট কষ্ট লাগবে, কষ্ট ফিল করবে, বলে আমার দ্বারাই গুনাহ হয়ে গেল, গুনার কাজ একটা করে ফেললাম। এই যে মনের মধ্যে একটা চিন্তা আসলো, নবীজি বললেন আনতা মুমিন, তাহলে তুমি মনে করো বা তুমি একজন মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। দোস্ত, তাহলে আমরা ধর্মসভা আসার পরে আমাদের ভালো লাগতেছে অবশ্যই ইনশাআল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ময়দানে সকলেই কিন্তু ভালো কাজ করার পরে ভালো লাগে না। কারণ কি জানেন? কারণ পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করা মাত্রই তার অন্তরের মধ্যে, মানুষের যে অন্তরটা, কলবটা, দিলটা, এটা একটা আয়না স্বরূপ। আয়না বুঝেন না? মুখ চেহারা দেখা যায় আয়না, কি বল আয়না না? আয়নার মধ্যে যদি কোনো কালা মার্ক দাগ পড়ে যায়, কোনো কালা দাগ হয়ে যায়, তদ্রূপ মানুষ যখন গুনার কাজ করে, গুনার কাজ করাকালীন ওই মানুষটার অন্তরের মধ্যে এরকম মার্ক, একটা কালা দাগ হয়ে যায়। মানুষ যখন গুনার কাজ করে, গুনার কাজ করতে করতেই থাকে, করতেই থাকে, আর একটা একটা করে এরকম করে অন্তরের মধ্যে দাগ পড়তে থাকে। আর যখন মানুষের অন্তরটা সিয়া হয়ে যায়, মানে কালো হয়ে যায়, ওই সময় দুনিয়ার ময়দানে ওই মানুষটার দ্বারাই ভালো কাজ করার পরেও ভালো লাগে না, গুনার কাজ করার পরেও ওর মনে হয় না যে আমি গুনার কাজ করলাম। কাল্লা বালরানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এটা মুহতারাম বুজুর্গ দোস্ত, হযরত লুকমান হাকিমের নাম আপনারা শোনেন নাই ভাই? হযরত লুকমান হাকিম তো জ্ঞানী মানুষ ছিলেন। উনি যখন সারাদিন রাখাল উট দুম্বা চড়াইয়া যখন রাতের বেলায় বাড়ি চলে আসতেন, মানুষ তার মুখ থেকে দুইটা কথা শোনার জন্য ভিড় লেগে যাইত। তার মনিব একদিন চিন্তা করে বলে, এত মানুষ লোকমান হাকিমের কাছে কেন আসে? এটা পাতা লাগাইলেন, জিজ্ঞাসা করলেন, বলে লোকমান হাকিম দুনিয়ার মধ্যে একজন আকলমান মানুষ, মানে জ্ঞানী মানুষ। বলে তাই নাকি? তাহলে লোকমান হাকিম কেমন জ্ঞানী, এটা তো আমার পরীক্ষা করা লাগবে। একদিন লোকমান হাকিমকে ডাক দিয়ে তার মনিব বলতেছে, লোকমান হাকিম, এই যে তোমার কাছে একটা বকরি দিলাম, মানে ছাগল দিলাম, এই ছাগলের সবচাইতে এই পুরা বডি স্ট্রাকচার থেকে সবচাইতে ভালো অঙ্গ দুইটা নিয়ে আসো।
লোকমান হাকিম ওই ছাগলের জিবলা এবং অন্তর মানে কলিজাটা কাইটা তার মনিবের হাতে দিলেন। বলে, মনিব, এই যে ছাগল, এই ছাগলের পুরো বডি স্ট্রাকচারের মধ্যে থেকে এই দুইটা অঙ্গ সবচাইতে ভালো। বলে আচ্ছা। এবার আরেকটা ছাগল বকরি তার কাছে দিলেন, বলে এবার যাও, এই বকরির থেকে তার শরীর থেকে সবচাইতে খারাপ দুইটা অঙ্গ কেটে এনে দাও। এবার লোকমান হাকিম জিহ্বা এবং দিল কেটে এনে তার মনিবের কাছে দিলেন। এবার মনিব ডাক দিয়ে বলতেছে, লোকমান হাকিম, তোমাকে ভালো দুইটা অঙ্গ এনে দিতে বললাম, তুমি জিবলা আর কলিজা এনে দিলা, খারাপ দুইটা অঙ্গ আনতে বললাম, তাও তুমি এই দুইটাই এনে দিলা, তার কারণ কি বলতো? লোকমান হাকিম ডাক দিয়ে বলতেছে, মনিব, যদি পৃথিবীর জমিনের মধ্যে কোনো মানুষের জিবলা এবং এই অন্তরটা ভালো হয়ে যায়, পুরো বডি স্ট্রাকচারটাই ভালো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটাই নবীজি হাদিস শরীফের মধ্যে বলতেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। মানুষের এই মানব দেহের মধ্যে একটা অঙ্গ আছে, ওই অঙ্গটা যদি ভালো হয়ে যায় পুরো অঙ্গটাই ভালো। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু, আর যদি মানুষের পুরো বডি স্ট্রাকচারের মধ্যে দিকে ওই অঙ্গটা খারাপ হয়ে যায়, পুরো জিসিমটাই খারাপ। আলা ওয়াহিয়াল কলব, ওটা হলো অন্তর। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য পৃথিবীর জমিনের মধ্যে যদি আমরা গুনার কাজ করি, গুনার কাজ করতে করতে আমাদের অন্তরটা কালো হয়ে গেছে মেরে ভাই। এই জন্য গুনার কাছ থেকে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। পৃথিবীর জমিনের মধ্যে আমাকে আর আপনাকে কেন বানাইলেন ভাই? কেন আল্লাহ আমাদেরকে বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার বন্ধুগণ, আমার ভাইরা ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানিয়েছি কেন কেন জানো? কারণটা হলো আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলেন, কিসের জন্য? আরেকটু জোরে কোন ভাই, ইবাদত করার জন্য। এবারে আপনি চিন্তা করে দেখেন তো, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নিয়ত হয়েছে, আল্লাহর মনসা হয়েছে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বানানোর উদ্দেশ্য হয়েছে আমি আল্লাহর ইবাদত করার জন্য। আজকে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে আমরা কি আল্লাহর ইবাদত করতেছি না আল্লাহর থেকে দূরে পড়ে আছি? জোরে বলেন। আরে ভাই, কথা কন না কেন? দূরে পড়ে আছি না ভাই? আর এটাই পৃথিবীর জমিনের মধ্যে মুসলমানদের মাইনাস পয়েন্ট। মুসলমান আজকে আসাম থেকে নিয়ে শুরু করে তাম বিশ্বব্যাপী মুসলমান এক অশান্তির বেড়াজালে আবদ্ধ। কারণ কি? মুসলমান আল্লাহ থেকে দূরে পড়ে গেছে। মুসলমানদের সন্তানের জিন্দেগীর মধ্যে নবীর একটা সুন্নাত খুঁজে পাওয়া যায় না। এই জন্য মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনের স্টিমের রোলার চলছে। মুহতারাম বুজুর্গ দোস্ত, যদি আমরা আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক জিন্দেগি চালাইতে পারতাম বাবা, তাহলে দুনিয়ার জিন্দেগিটাও আমাদের জন্য সাকসেস। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমরা আল্লাহর থেকে দূরে পড়ে গেছি। একটিবার আপনি চিন্তা করে দেখেন তো ভাই, দুনিয়ার জমিনের মধ্যে আমি আর আপনি চিরকাল থাকবো না। আজ হোক কাল হোক এই মসজিদের মাইকে আমার নাম আপনার নাম এলান হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? মুহতারাম বুজুর্গ দোস্ত, অবশ্যই একদিন আপনাকে আমাকে এই দুনিয়ার মায়া ছেড়ে ওই অন্ধকার কবরের দিকে যাইতে হবে। ওই অন্ধকার কবরের মধ্যে আমাকে আর আপনাকে রেখে আসবে, কেউ সঙ্গে যাইবে না। যেরকম ঠিক কিনা? মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য ওই কবরের সামান আমাদেরকে দুনিয়ার জিন্দেগির মধ্যে, হায়াতের জিন্দেগির মধ্যে আমাদেরকে কামাই করতে হবে। আর না হলে ওই কবরের মধ্যে আমার আর আপনার দশাটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়ায়াদরিবু বিমাতারিকিন মিন হাদিদ যারাবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রু তাকালাইন। নবীজি বলেন যখন কোন গুনাহগারকে কবরের মধ্যে রেখে আসে, গুনাহগারকে কবরের মধ্যে রাখার পরে যখন ফেরেশতা মান রব্বুকা মান দীনুকা যখন নাকি প্রশ্ন করে, লা আদরি লা আদরি যখন বলতে থাকে, বলে কিচ্ছু জানি না, ওই সময় নবীজি বলেন ওয়ায়াদরিবু বিমাতারিকিন মিন হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে ওই গুনাহগারের মাথার মধ্যে একের পর এক আঘাত করতে থাকে। জোরে কোন নাউজুবিল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহর হাবিব বলে মান ইয়ালিহি গায়রু তাকালাইন, জিন এবং ইনসান জাতি বাদ দিয়ে ওই কবরের বিকট আওয়াজ সমস্ত মখলুকাত শুনতে পায়। মুহতারাম বুজুর্গ দোস্ত, ওই কবরের চিন্তা আমাদের করা দরকার, ওই কবরের চিন্তা আমাদের করা দরকার। কারণ আমরা দুনিয়ার মধ্যে চিরকাল থাকবো না। কোন নবী রাসূল, কোন বাদশা, রাজা বাদশা দুনিয়ার ময়দানে চিরদিন থাকে নাই। আমিও থাকবো না, আপনিও থাকবেন না। মুহতারাম বুজুর্গ দোস্ত, নবীর প্রিয় সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, কবর দেখা মাত্রই তার চোখের দিকে ঝরঝর করে করে দাড়িগুলো ভিজে যাইত। নবীর সাহাবারা বলতেন, হে উসমান গনি, আপনার তো দুনিয়ার জমিনের মধ্যে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবা যারা দুনিয়ার জমিনের মধ্যে বিশ্বনবীর পবিত্র জুবান থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তাহলে আপনি কবর দেখে এত কান্দেন কেন, কারণটা কি? উসমান গনি বললেন, ইন্নাল কবর আউয়াল মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিন ওয়া ইন লাম ইউনজি ফামা বা'দাহু আশাদ্দু মিন। হে নবীর সাহাবারা, ওই কবরটা কত ভয়ঙ্কর জানো? ওই কবরটা আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরের ময়দানে, এই কবরের মধ্যে যদি কোনো মানুষ নাজাত পেয়ে যায়, তার পরবর্তী স্টেপগুলো তার জন্য আরো সহজ হয়ে যাবে। আর যদি কোনো আল্লাহর বান্দা এই কবরের মধ্যে যদি নাজাত না পায়, যদি ফেসে যায়, তার পরবর্তী স্টেপগুলো তার জন্য আরো ভয়ঙ্কর হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত উসমান গনি ডাক দিয়ে বলে, হে নবীর সাহাবা, আমি কান্দি কেন? কারণ কি জানো? ওই অন্ধকার কবরের মধ্যে আমি উসমান কিভাবে থাকবো? আমাকে একা একা রেখে আসবে, কোনো সাথী, কোনো সঙ্গী, কোনো বন্ধু, কোনো ফ্রেন্ড ওই কবরের মধ্যে থাকবে না। হাতের মধ্যে বর্তমান সময় পাস করতে হলে অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবার কাছে, সময় পাস হয়ে যায়। কবরের মধ্যে তো অ্যান্ড্রয়েড মোবাইলও থাকবে না ভাই। এ যুবক, এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে ওই কবরে যাওয়ার আগেই কবরের সামান জোগাড় করা দরকার আছে না বাবা? হাত উঠে বলেন না, আছে না নাই? নারায়ে তাকবীর, জোরে বলেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য দুনিয়ার জমিনের থেকে আমাদেরকে নেক আমল করে যেতে হবে, আর না হইলে ওই কবরের জিন্দেগিটা আমার জন্য আপনার জন্য বড় ভয়ঙ্কর হয়ে যাবে। এই জন্য যতক্ষণ এই মাজলিসের মধ্যে আমরা বসে থাকবো, হুজুর এসেছে নওগাঁও থেকে, ভাই আমরা সকলে আখের মোনাজাত করে যাইব। এই জন্য এই মাজলিসের মধ্যে যতক্ষণ আমরা বসে থাকবো, তওবার নিয়তে বসে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যখন তওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং আমি আল্লাহর উপরে ঈমান আনে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এবং নেক কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলে সাইয়্যাত মানে গুনাহ, হাসানাত মানে নেকি। আল্লাহ বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বাদদালা ইউবাদদিলু তাবদীলা, ওই মানুষটার সমস্ত গুনাহগুলো তাবদীল করে পরিবর্তন করে নেকির দ্বারাই আল্লাহ বদলাইয়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য আমরা তওবার নিয়তে জায়গার মধ্যে বসে যাই। নবীজি বললেন, আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা যামবা লাহু। কোন মানুষ যখন তওবা করে ওই মানুষটার গুনাহ সমস্ত গুনাহ মাফ করে একজন মাসুম সন্তানের মতো আল্লাহ বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা করেন। জীবনটা যা হবার হয়ে গেছে ভাই, জীবনটা গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে ফেলেছে। আল্লাহ বলে, বান্দা জীবনে যতই গুনাহ করিস না কেন নৈরাশ হোস না, আমি আল্লাহর কাছে ফিরে আস, আমি আল্লাহকে ডাক, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে দোয়া কর, আমি আল্লাহর কাছে চা, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোর এই ঘাড়ের মধ্যে যে সারা রক্ত আছে, এই রক্তটা তোর যত কাছে, আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোর ওই সারা রক্তের চাইতে আমি আল্লাহ তোর আরো কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য আমরা আল্লাহর কাছে তওবা করি। আর যদি তওবা না করি, যদি আমরা গুনাহ করে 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 গুনার কাজ করে করে যদি ওই কবরের মধ্যে যাই, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ওই বিভীষিকাময় দৃশ্যময় ময়দানে যখন আল্লাহ হুকুম করবে, জমিনকে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তোর ভিতরে যা কিছু আছে আজকে আমি আল্লাহর কাছে হাজির করে দেব।
ওই দিন জমিন তার সমস্ত কিছু হাজির করে দিবে। ওয়া ইদাল কুবুর বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। কবর থেকে মানুষগুলো যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। নবীজি বললেন, কিয়ামতের ময়দানে মানুষ যখন দাঁড়িয়ে যাইবে, মানুষের শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, খতনাবিহীন মানুষ দাঁড়িয়ে যাবে। নবীজির বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ। ইয়া আল্লাহর হাবিব, কিয়ামতের ময়দানে নারী এবং পুরুষ এক জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবে, কারো শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, ওই দিন কি একে অপরকে দেখে লজ্জা লাগবে না? নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা, ওয়াল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। কিয়ামতের ময়দানটাই তো ভয়ঙ্কর হয়ে যাবে, ওই দিন নফসি নফসির আলম হয়ে যাবে। আদম নবী থেকে শুরু করে তামাম নবীগুলো আম্বিয়াগুলো ওই দিন কিয়ামতের ময়দানে নফসি নফসি করে কাঁদবে। ওই সময় একে অপরের দিকে তাকাবে, অতটুকু সময় পর্যন্ত পাইবে না। যেরকম নাউজুবিল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, ওই দিন একটা নেকির জন্য মানুষ বাবার কাছে যাইবে, মার কাছে যাইবে, ছেলে সন্তানের কাছে যাবে, যে বিবির জন্য আজকে, যে বিবিকে সুখে রাখার জন্য, যে ছেলে সন্তানকে এস্টাবলিশ করার জন্য আপনি আপনার মালিক, আপনি আপনার খালিক আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে বসে আছেন। মুহতারাম বুজুর্গ দোস্ত, ওই বিবি ওই দিন কিয়ামতের ময়দানে আপনি যখন একটা নেকির জন্য যাইবেন, বিবি বলবে, পৃথিবীর জমিনের মধ্যে আমার বিদায় হয় নাই, আমার স্বামী নাই, আমি রেখে দিতে পারবো না। ছেলে সন্তান ওই দিন অস্বীকার করবে, বাবা বলবে ওই দিন অস্বীকার করবে। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে আপনি আপনার নিজের চিন্তা করেন। আল্লাহ বলে, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, নিজের নিজের গুনার বোঝা নিজেই বহন করতে হবে, ওই দিন কেউ কারো কাজে আসবে না। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্যই আমাদের বুদ্ধিমানের কাজ হলো দুনিয়ার জমিন থেকে আসার আগেই এই দুনিয়ার থেকে ভালো কাজ করে যাওয়া, ভালো আমল করে যাওয়া। আর না হয় ওই দিন কিয়ামতের ময়দানে আমরা বলবো, আল্লাহ আর একটিবার দুনিয়ার জমিনের মধ্যে পাঠাও, আমি নেক কাজ করে আসবো। আল্লাহ বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, হরগিজ অসম্ভব, আর তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠানো হবে না। মুহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্যই পৃথিবীর জমিনের মধ্যে আমরা সকলে আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক জিন্দেগি চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জিন্দেগির মধ্যে নবীজির সুন্নাত আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, আমরা আজকে দুনিয়ার পিছে পড়ে আছি, জিন্দেগি কেন দিয়েছে ভাই? এই জন্য আমরা আল্লাহর দিকে ফিরে আসি। সকলেই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সবাইকে আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।